এই মুহূর্তে আমরা দুনিয়াকে যেভাবে দেখছি, ২০৫০ সাল নাগাদ পৃথিবী এই একই জায়গায় আটকে থাকবে না। সামগ্রিক পরিবর্তনের ঢেউ গিয়ে লাগবে বিশ্ব অর্থনীতিতে। বহুজাতিক কর, নিরীক্ষা ও পরামর্শক প্রতিষ্ঠান প্রাইস ওয়াটার হাউস কুপার্স বা PwC শক্তিশালী অর্থনীতি নিয়ে সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্বের প্রথম সারির এই পেশাগত সেবাদাতা প্রতিষ্ঠান। এতে উঠে এসেছে ২০৫০ সাল নাগাদ দুনিয়া জুড়ে সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশে পরিণত হতে যাওয়া ৩২টি দেশের নাম। ভবিষ্যৎ অর্থনীতি নিয়ে প্রকাশিত ওই গবেষণা প্রতিবেদনের শিরোনাম ছিল the long view, how will the global economic order change by 2050। এতে বলা হয়, ২০৫০ সাল নাগাদ বাংলাদেশের অর্থনীতির আকার হবে বিশ্বের ২৩তম। তখন বাংলাদেশের পারচেজিং পাওয়ার প্যারিটি হবে ৩.০৬৪ ট্রিলিয়ন ডলার। তাদের প্রতিবেদন অনুযায়ী সেই সময় প্রথম স্থানে থাকবে চীন, দ্বিতীয় স্থানে ভারত এবং তৃতীয় স্থানে যুক্তরাষ্ট্র। চীন ও ভারতের মতো দেশগুলোর এভাবে এগিয়ে যাওয়ার কারণেই এখন অর্থনীতিতে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থান থেকে সরে আসার সময় এসে গিয়েছে। আগে বা পরে তাদের শেষ পর্যন্ত কমপক্ষে ৩ নম্বরে নেমেই আসতে হবে। মার্কিনীরা এই চিত্র মেনে নিতে না পারলেও চূড়ান্ত বিচারে গোটা বিশ্বের অর্থনৈতিক অগ্রগতিতে এই চিত্র ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।